ভাইয়া, ভাইয়া জি একটু এদিকে আসবেন?
পাইতেছি। আবার কি হয়েছে?
ভাইয়া বলছি পিছনে একটা সিট খালি হবে?
আরে আপনি তো মহিলাদের সিটে বসে আছেন, আবার পিছনে যাবেন কিসের জন্য?
না ভাইয়া, আমার এখানে একটু গরম লাগছে, আমি একটু পিছনে বসতে চাই।
ঠিক আছে যান, আসেন। ওস্তাদ দেখে চালায়েন।
ভাইয়া আমার একটা কমপ্লেন ছিল।
কি রে ভাই, কই আইছি? বাসে উঠছি না বিচার করতে উঠছি কি?
না মানে ভাইয়া বলছিলাম যে ড্রাইভারটা অনেক খারাপ একটা লোক।
আরে ভাই আপনাদের কাহিনী আমি বুঝলাম না, ব্যাটার হাগা চাপছে, হাঁকতে যাইবো না, এটা নিয়ে এত রিয়াক্ট করার কি আছে?
না ভাইয়া সেটা না, মানে ওই লোকটা হচ্ছে বারবার।
কি? আচ্ছা আপনি গিয়ে বসেন, আমি দেখতেছি ব্যাপারটা। এই ড্রাইভার, এই এই গাড়ি থামো, গাড়ি থামা, দাঁড়া দাঁড়া, নাম গাড়ি থামো। আরে গাড়ি তো নাম বেটা, কথা আছে।
ভাইয়ের নাম তো কইছেন, নাম না তোরা।
ভাইয়া কি হয়েছে? আমরা গাড়ি কেন থামালাম?
মায়ের হবে মায়ের।
মার? কাকে মারবে? আমাকে?
হাজার মিয়া, আপনার বারম কি লিগা? ড্রাইভার
আল্লাহ কিছুই বুঝতে পারতেছি না কি হচ্ছে এগুলো।
হেল্পাররা ডাক।
হেল্পার।
এই গাড়িতে, এই গাড়িতে ওই তোকে এক নেতা আর দুইটা খাম্বা দাঁড় করে থুয়েছি না, তিনটারে ডাক,
কি হয়েছে ভাই?
ভাইয়া, ওই দুইটা খাম্বাকেও কি মার দিবেন?
চুমা দিব।
কিসে ভাই?
এই আল্লাহকে যা।
কই যাবো?
আরে তোরা যাইতে কইছি যা। এই খারা, এই ড্রাইভার লয়ে যা।
ড্রাইভার।
ওস্তাদ, ওস্তাদ,
ড্রাইভার। আগে আগে।
ওই মিয়া যান না মিয়া।
আরে ভাই কি কথা হইল? আরে মজা দিব মজা। আরে কথা কই লই না ভাই, দূর।
ওই মিয়া যান। ওস্তাদ, ওস্তাদ কই যান?
ঠিক করছেন ভাই, ও আমার বোর দিকে বদনজরে তাকাইছে ভাই, ঠিক করছেন।
ধর মিয়া, বোর দিকে বদনজরে তাকাইছে, আপনি কি বাঁচাইছেন?
ভাই।
এই তুই আত্মুখ দিয়ে স্টিয়ারিং এ বগে যা। আরে এখন আর যদি জীবনে কোনো মায়ার দিকে বাসের মধ্যে নজর দিছস, এর চাইতে বড় শাস্তি দিব।
ভাই, আমার ওস্তাদের গায়ে হাত দিচ্ছেন ভাই, আরো একটা বিষয় কিন্তু বাকি আছে, সেই বিষয় কিন্তু আপনার এখন করতে হইব।